মানুষ ভোট না দিতে পারলে প্রতিরোধ তৈরি করবে, প্রতিরোধে প্রয়োজন হলে লাঠি ঝ্যাঁটা সমস্ত সব কিছু তুলে নেবে।
basirhatlokshoba কেন্দ্রে রেখা পাত্রের সমর্থনে বাদুড়িয়ায় নির্বাচনী প্রচারে কাসেম আলী। সপ্তম দফা লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই বিভিন্ন রাজনৈতিক দলগুলি প্রচার অভিযান চলছে জোর কদমে। তবে basirhatlokshoba কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র ইতিমধ্যে প্রচারে ঝড় তুলেছেন। এদিন বাদুড়িয়ায় দেখা গেল রেখা পাত্রের সভা মঞ্চে বিজেপি নেতা কাসেম আলীকে। বসিরহাটের বাদুড়িয়ায় বিজেপি প্রার্থী রেখা পাত্রের প্রচারে এসে কি নিদান দিলেন বিজেপি নেতা কাসেম আলী, দেখুন বিশেষ প্রতিবেদন।
মানুষ ভোট না দিতে পারলে প্রতিরোধ তৈরি করবে, প্রতিরোধে প্রয়োজন হলে লাঠি ঝ্যাঁটা সমস্ত সব কিছু তুলে নেবে। গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল যেভাবে সন্ত্রাস করেছে, আমাদের কর্মীরা রক্তাক্ত হয়েছে, আমাদের কর্মীরা খুন হয়েছে, আমরা তো তাদের মুখে মিষ্টি তুলে দেব না। এবারে প্রতিরোধ হবে, প্রয়োজন হলে তৃণমূলে যারা রিগিং করতে আসবে পোস্টারে বেঁধে মানুষকে বলবো চেলা কাঠ দিয়ে ধোলাই হবে। কি রুলস ব্রেক করা হলো? আপনি আমাদের চোখের সামনে কর্মীরা খুন হবে, আমাদের মেনে নিতে হবে? আমাদের কর্মীরা খুন হবে, আমাদের কর্মীরা রক্তাক্ত হবে, আমাদের কর্মীরা বাড়ি ছাড়া থাকবে, আমাদের মেনে নিতে হবে?
মানে আইন হাতে তুলে নিতে বলছে।
কিসের আইন? আইন তো সবার জন্য সমান। যখন সন্দেশখালীতে শাহজাহান অত্যাচার করছিল, কোথায় ছিল পুলিশ, কোথায় ছিল প্রশাসন? আসলে প্রশাসন দলে দাস পরিণত হয়েছে, প্রশাসনের প্রতি মানুষের কোনো আস্থা নেই।
আপনার নাম?
এতদিন তৃণমূল নেতারা আজকের গুন্ডা বাহিনী দিয়ে সাধারণ মানুষের উপর অত্যাচার করেছে, ল্যাম্পপোস্টে বেঁধে মেরেছে, সে বিষয়ে আইন কিছু করেনি। আর আজকে সাধারণ মানুষ যদি সম্মানের লড়াইয়ে যদি আজকে যদি বুদে বুদে ঝাঁটা জুতো লাঠি নিয়ে যদি হাজির হয়নি ওনাদের ভয়ে, তাহলে এতে আইন কাজ করবে কেন, কিসের জন্য করবে? আমার প্রশ্ন থাকছে, এই রাজ্যের পুলিশ যখন আমাদের প্রয়োজনে ছিলেন তখন আমাদের প্রয়োজন লাগেনি, এখন রাজ্যের পুলিশ আমাদের প্রয়োজনে কিসের জন্য হস্তক্ষেপ করবে? আর করলেও সাধারণ মানুষের জন্য করুক, সেটাই আমাদের, ওনাদের জন্যও ভালো, আমাদের জন্যও ভালো অবশ্যই। কিন্তু ওনাদের মতো অতটা নিচে লাভবেন না আমার মা বোনেরা, এটা ভরসা আছে।
যারা দেশকে রক্ষা করবে, এই মাতৃভূমিকে রক্ষা করবে, ওই চীনের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে, পাকিস্তানের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলবে, অবিভক্ত কাশ্মীরকে আমাদের দখলে নিয়ে আসতে হবে। সেই নির্বাচন, এবারে নির্বাচনে কিন্তু দিদির পুলিশ থাকবে না, দিল্লি থেকে দাদার পুলিশ আসবে, নির্বাচন হবে, মানুষ পদ্ম ফুলে ভোট দেবে। আর যারা ভাবছেন যে হুমকি চুমকি দিয়ে একটু মস্তানি করে রিগিং করে ছাপ্পা করে ভোটে জিতবো, বাবা এটা পঞ্চায়েত নির্বাচন নয়। আমি আমার মা বোনেদের বলেছি, মা শাঁখার সিঁদুরের দিব্যি দাও। অনেক লোককে অনেক রাতের অন্ধকারে মা শ্মশানে দিয়ে এসছি, হাজার হাজার কার্যকর্তারা খুন হয়েছে, রক্ত দিয়েছে, অনেক ভাইকে কবরস্থানের মাটিতে শুইয়ে দিয়ে এসছি গত পঞ্চায়েত নির্বাচনে। মা, এবারে নির্বাচনে তো কোনো বোনের স্মৃতির সিঁদুর মুছতে দেব না, কোনো ভাইকে কবরস্থ হতে দেব না মা। এবারে নির্বাচনের দিন মা, সকালবেলা তুলসী তলায় একটু পুজো টুজো দিয়ে নেবেন। আমার মুসলিম ভাইদের বলবো, ভোরের বেলা ফজরের মায়েরা নামাজ আদায় করবেন, করে সকাল সকাল একটু বুথের দিকে যাবেন। দেখবেন কোন তৃণমূলের নেতারা যদি হুমকি চমকি দেয়, আপনাদের ভোট দিতে বাধা দেয়, মনে রাখবেন আপনাদের বাড়িতে ঝাড়ু বা ঝেঁটা আছে, আর অজন্তা মুগুর মার্কা চপ্পল রাখবেন, পিটিয়ে বিদায় করবেন। এবারে নির্বাচনে চোখের জল দেখতে চাই না, চোখ দিয়ে আগুন জ্বালাতে হবে, এই চোরেদের একবার হারাতে হবে। যদি এই চোরেদেরকে রাখেন তাহলে ভাববেন আগামী দিন আপনার মা বোনের ইজ্জত থাকবে না। যে প্রতিবাদ রেখা করেছিল ওই প্রতিবাদ বাদুড়িয়ার মায়েদের করতে হবে এবং এক তারিখে করতে হবে। মনে রাখবেন, এবারে নির্বাচনে কিন্তু দিদির পুলিশ থাকবে না, দাদার পুলিশ আসবে, ছজন করে ছজন একে ফর্টি সেভেন নিয়ে বুথের মধ্যে। বলছে রাজ্য পুলিশ, সিভিক পুলিশ তো থাকবে না, বলছে একশো মিটারের দূরে থাকবে, যেখানেই গন্ডগোল হবে পাছা লাল করে দেবে। মনে রাখবেন, সেনাবাহিনী, সিআরপিএফ জওয়ান। আর মুখ্যমন্ত্রী তো পাগল হয়ে গেছেন, কখন কোথায় কি বলছেন তিনি বুঝতে পারছেন না। প্রধানমন্ত্রীকে গালি দিচ্ছেন, নাড্ডাকে কখনো চাড্ডা বলছেন, অমিত শাহকে কখনো হুদল কুতকুতে বলছেন, কত শব্দ চয়ন। এ তো লজ্জা হয়। এ কোন মুখ্যমন্ত্রী, এ কোন সকাল? এ সকাল তো রাতের চেয়ে অন্ধকার, কালো কল গ্রাস যেন গোটা পশ্চিম বাংলাকে গ্রাস করেছে। অন্ধকার শূন্য আকাশ, একদিকে বেকার চিৎকার করছে, বেকার যুবক যুবতীরা যাদের মেধা থাকা সত্ত্বেও তারা চাকরি পায় না। আর এখানে বাদুড়িয়ার একটা ফুটো মস্তান আছে, নাম তার কি লিটন না কিটন? বাবা লিটন, বলে গেলাম, তোমার বড় বাবা শাহজাহান তিহার জেলে যাবে, তার অপেক্ষা করছে কবে। তুমি বেশি লাফালাফি করো না, ঘরে ঢুকে যাও, না হলে নোটিশের পর নোটিশ আসবে। কি ভাবছো, বাদুড়িয়া পৌরসভা থেকে বিনা টেন্ডারে তেরো কোটি টাকা তসরুপ করেছো, তার হিসাব দিতে হবে না? তার হিসাব দিতে হবে। বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির পায়খানার ঘরের টাকা এসেছিল, পায়খানা ঘরে দু কোটি টাকা বিনা টেন্ডারে ঢেলে দিয়েছো, সে খবরও কিন্তু আমাদের কাছে আছে। ইডি সিবিআই ইনকাম ট্যাক্স কিন্তু ছাড়বে না, বেশি লম্পঝম্প করো না। তোমার বাবা শাহজাহান কিন্তু জেলে। ওই মমতা ব্যানার্জি বিধানসভায় সংবিধানের উপরে দাঁড়িয়ে বলেছিল শাহজাহানকে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে, তোমার কোনো বাবা বাঁচাতে পারবে না, ঘরে ঢুকে যাও, ঘরে ঢুকে যাও।